পিঠা পিঠা কিনে খাচ্ছে, thank you, ধন্যবাদ। আমরা দেখতেছি চমৎকার পিঠা কিনে খাচ্ছে, কাস্টমার এসেছে, আমরা দেখতে পাইতেছি। এই যে পিঠা বাছাই করতেছে, এই যে পিঠা, এই যে বেচা কিনা হচ্ছে। তিনটা আমরা দেখতে পাইতেছি, এক একজনে তিনটা, দুইটা
ধন্যবাদ সকল অভিভাবককে সে এত সুন্দর করে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
এরকম করে পিঠা কিনছে। অনেক ধন্যবাদ। পিঠা পরিবেশন করতেছে, হাইজিন মেনটেন করতেছে তারা, আমরা দেখতে পাচ্ছি হাইজিন মেনটেন করছে, কাস্টমাররাও খুব খুশি।
মডেল হাই স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাকে সুন্দর করে অনুষ্ঠান পরিচালনা করার সাহায্য করেছে।
অনেক ধন্যবাদ। এই মুহূর্তে চমৎকার এক পরিবেশ, নিশ্চিন্তপুর মডেল হাই স্কুলের পিঠা উৎসব চোদ্দশো বত্রিশ। খুব সুন্দর করে হাইজিন মেনটেন করে তারা এই পিঠার আয়োজন করছে। তাদের স্টলের নাম পিঠার হাড়ি আমার বাড়ি। অসাধারণ একটা নাম এখানে আমরা দেখতে পাচ্ছি এই স্টলের নাম। চমৎকার হাইজিন মেনটেন করে দশম শ্রেণীর শিক্ষার্থীরা এখানে পিঠা বিক্রি করতেছে। বিভিন্ন পিঠা এখানে আমরা স্টলে দেখতে পাচ্ছি। তারা খুব হাইজিন মেনটেন করতেছে। পিঠার দাম আমরা দেখতে পাচ্ছি। পিঠা উৎসবে আমাদের ম্যাডাম আসছেন, অত্যন্ত আনন্দের সাথে তিনি ভিডিও করছেন, স্টল ঘুরে দেখছেন। স্যারও আছে আমাদের এখানে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি। স্যার, আমাদের অনুষ্ঠান কেমন লাগতেছে আপনার? ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
যে জায়গায় ফাঁকা আছে, ওই জায়গায় ফাঁকা আছে।
নুরুল হুদা স্যার আসছেন উনি। স্যার, কেমন লাগছে ঘুরে দেখে আপনার ওই উৎসবটা কেমন লাগতেছে? পিঠা উৎসব খুব ভালো লাগতেছে, পিঠা উৎসব খুব আনন্দ, তাই না? ধন্যবাদ। শামীম স্যার আছে। কাস্টমাররা কিনছেন এই স্টল থেকে, আমরা দেখতে পাইতেছি। এই যে এক কাস্টমার এসছে এখানে, এখন কিনবে। হ্যাঁ, তোমার এটা পছন্দ না এই পিঠা? হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। এই এটার নাম হইলো পিঠা যাবে পেটুক বাড়ি, এই স্টলের নাম। বেচা কিনা খুবই ভালো, পিঠার অসাধারণ ডিসপ্লে, আমরা বিভিন্ন রকম পিঠা দেখতে পাইতেছি। চমৎকার হাইজিন মেনটেন করে চলছে এই স্টলের যারা বিক্রেতা আছেন।
চমৎকার এই স্টলের আমরা দেখতেছি ক্ষুদা খুদে বিক্রেতাও আছে। হ্যাঁ, খুব হাইজিন মেনটেন করে তারপরে কিন্তু বিক্রি চলছে, কাস্টমারও আছে যথেষ্ট। দেখতে পাচ্ছি স্টলটাও কিন্তু নামে অসাধারণ, গরিবের পিঠাঘর, চমৎকার এক নাম দেখতে পাচ্ছি। চারপাশে আজকের এই স্টলে কিন্তু ক্রেতার প্রচন্ড ভিড়। আমরা দেখ এই মুহূর্তে আর একটা স্টলে চলে আসছি। হ্যাঁ, এই স্টলে কিন্তু যথেষ্ট পরিমাণ পিঠা ডিসপ্লে আছে, বিভিন্ন রকম পিঠা দেখতে পাচ্ছি। সুন্দর পরিবেশে স্টলের নামও কিন্তু চমৎকার, নকশি পিঠা। চমৎকার একটা স্টল এখানে আমরা দেখতে পাচ্ছি। পাশেই রয়েছে আর একটা পিঠার স্টল, এখানে ক্রেতারা এই মুহূর্তে কিনে কিনে খাচ্ছে, আমি দেখতে পাইতেছি। এই যে এক ক্রেতা কিনে খাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে অনেক কাস্টমার এখানে আছে, তারা পিঠা কিনে খাচ্ছে। চমৎকার পিঠার স্টলে রয়েছে এখানে। এটা স্টলের নামও মজা, মিডা চুনচুন্না, অসাধারণ নাম। এর পাশে নিশ্চিন্তপুর মডেল হাই স্কুলের খুদে ছাত্রছাত্রী একটা স্টল নিয়ে বসছে, অসাধারণ তাদের এই বিক্রেতাদের ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন রকম পিঠা নিয়ে আসছে, ক্রেতারা খাচ্ছে সবাই খুব আনন্দের সাথে। চমৎকার একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এখানে, আপনাদের সামনে দেখাচ্ছি। হ্যাঁ, এমনকি নিশ্চিন্তপুর মডেল হাই স্কুলের পিঠা উৎসবে অসংখ্য ক্রেতাদের ভিড় এখানে আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য ক্রেতাদের পুরো স্টলই যেন আনন্দে ও উৎসব মুখর এখানে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে এখানে উপস্থিত হন। ধন্যবাদ ম্যামকে। এটা পিঠা উৎসব চোদ্দশো বত্রিশ ভর্তি উৎসব রয়েছে। অসাধারণ সুন্দর এক পরিবেশে কিন্তু আমাদের এই পিঠা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই আমন্ত্রিত। হ্যাঁ, কোন পিঠা শেষ? মোমো, মোমো পিঠা এই স্টলে শেষ হয়ে গেছে ইতিমধ্যে। দেখেন কাস্টমার এসে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, ফার্স্ট হয়েছে দেখেন। এই এই অবস্থায় কাস্টমাররা খুব আপসেট, হ্যাঁ যে মোমো পিঠা শেষ হয়ে গেছে। ধন্যবাদ ভাই, সাংবাদিক আসছে এখান থেকে উনি। হ্যাঁ, বিভিন্ন রকম পিঠা কিনছে কাস্টমাররা, আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ। নিশ্চিন্তপুর মডেল হাই স্কুলের এই যে খুদে বিক্রেতারা কিন্তু স্টল নিয়ে এসেছেন, তাদের স্টলের নাম পৌষের পিঠা ঘর। চমৎকার এক স্টল নিয়ে তারা বসছেন, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, thank you.
বেচা কিনাও যথেষ্ট, সার্ভ করতেছে, হাইজিন মেনটেন করেই সার্ভ করতেছে। কাস্টমার এখানে ভিড় করেছে, এই আমরা দেখতে পাচ্ছি। খুদে বন্ধুদের এই স্টল হাইজিন মেনটেন করে এই যে নবম শ্রেণীর ছাত্ররা এই স্টল নিয়ে আসছে, যথেষ্ট সুন্দর। কাস্টমারদের ভিড় দেখা যাচ্ছে এখানে, অনেক কাস্টমাররা কিন্তু আসছে এই স্টলে। তারা কি এটা কি চিকেন চিকেন কি এটা পিঠা, চিকেন পিঠা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বিক্রি করতেছে চিকেন পিঠা। তাদের স্টলের নামও কিন্তু অসাধারণ, চুপি চুপি খেয়ে যাও। চমৎকার স্টলের এই নাম, অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের পিঠা ডিসপ্লে আছে, চমৎকার হাইজিন মেনটেন করেছে এরা, পিঠার নামও কিন্তু আছে। হ্যাঁ চমৎকার, এই যে কি সুন্দর করে সার্ভ করতেছে এরা, বিভিন্নভাবে প্যাকেটিং করে তারপরে সার্ভ করতেছে যাতে কাস্টমাররা নিয়ে খেতে পারে। ধন্যবাদ। কেমন লাগছে তোমার এখন এই স্টলে? ধন্যবাদ, ধন্যবাদ। বেচা কিনা কেমন স্টলে? ভালো, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। স্যার আপনি কি করেন এটি? এখানে আমি শ্রেণী শিক্ষক হিসেবে এই দশম শ্রেণীর ছাত্রদের নিয়ে আমাদের এই পিঠা স্টলের আয়োজন করেছি। আমরা সার্ভ করতেছি বিভিন্ন ধরনের পিঠা আছে এখানে, পুলি পিঠা, পিঠা, জামাই পিঠা, সুন্দরী মিষ্টি কুমড়া, বিভিন্ন ধরনের পিঠা এখানে রয়েছে। আমাদের এই যে ছাত্রদের টিকিট দিয়ে আয়োজন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অতিথি পিঠাঘর, চমৎকার আয়োজন খুদে বন্ধুদের। তাদের পিঠাঘরের নাম অতিথি পিঠাঘর, নিশ্চিন্তপুর মডেল হাই স্কুল কর্তৃক আয়োজিত। আমরা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের খুদে বন্ধুর গরিবের পিঠাঘর সব এই মুহূর্তে বেচা শেষ হয়ে গেছে। স্টলে দেখতে পাচ্ছি সব শেষ হয়ে, দুধ পুলি পিঠা ছিল। হ্যাঁ ধন্যবাদ। এই মুহূর্তে আপনার কেমন অনুভূতি? Thank you, thank you. অসাধারণ, অসাধারণ খাচ্ছেন উনি, চমৎকার। এই মুহূর্তে এই স্টলে এসে ক্রেতারা কিন্তু অনেক খুশি। হ্যাঁ অপু ভাই, অপু ভাই কেমন লাগছে আপনার? হুম, হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ অপু ভাইকে। শেষ মুহূর্তের বেচা কেনায় ব্যস্ত এই স্টলটা দেখতে পাচ্ছি, চুপি চুপি খেয়ে যাও। এরা বিভিন্ন পথ খা কাস্টমার এসেছে। আপনি কি পিঠা কিনবেন কাস্টমার?
আমি সব পিঠা স্যাম্পল
ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি পুডিং বিক্রি হচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ। কাস্টমাররা খুব ব্যস্ত সময় পার করছে এই ইতিমধ্যে, বিক্রেতারাও ব্যস্ত। হ্যাঁ, অনেক ধন্যবাদ। এখানে পিঠা যাবে পেটুক বাড়ি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিক্রেতারা খুব ব্যস্ত, বেচা কেনা খুব ব্যস্ত এবং কাস্টমারের খুব ভিড় দেখতে পাচ্ছি। আপনারা এখান থেকে পিঠা কিনতেছেন, এই জন্য আপনারা খুব আনন্দিত। ধন্যবাদ। এই মুহূর্তে খুব বেচা কেনার ধুম পড়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার কি এই যে এই পিঠা খুব পছন্দ? হ্যাঁ, ধন্যবাদ। চমৎকার। এই দেখেন সার্ভ করার জন্য বিভিন্ন রকম জিনিস রয়েছে এখানে। হ্যাঁ, কেমন বিক্রি, কেমন আপনাদের? হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, বিক্রি ভালো। হ্যাঁ, বিভিন্ন রকম এই সার্ভ করছেন এখানে, সুন্দর পরিবেশে সার্ভ করছেন। আমাদের পুরনো ছাত্রী তিশা, এই যে আগের ব্যাচের ছাত্ররা এখানে আসছে অনুষ্ঠানে। আপনি মডেল স্কুলের ছাত্র ছিলেন না এক সময়?
জি স্যার, জি স্যার, ছিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। এই যে তামান্না এসেছে। হ্যাঁ তামান্না, কেমন লাগছে অনুষ্ঠান? ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, অনেক ধন্যবাদ। সিয়াম, তোমার কেমন লাগতেছে এই অনুষ্ঠান? আপনি তো এই স্কুলের।
স্যার, আমার অনেক আনন্দ লাগতেছে। আমি কখনো ভাবতে পারিনি মডেল স্কুলে এত বড় একটা পিঠার উৎসবের আয়োজন করা হবে।
জি হ্যাঁ, খুদে বন্ধুরা এই মুহূর্তে হিসাব নিকাশ করতেছে। বেচা বিক্রি ভালো আপনার? ধন্যবাদ। আপনি খুব আনন্দিত না? স্টলের নাম কৌশের পিঠাঘর। চমৎকার এই আয়োজনে পিঠা বিক্রি চলছে, আপনারা দেখেন। চমৎকার, ধন্যবাদ। এই মুহূর্তে কিন্তু আমাদের কাস্টমার বাড়ছে। অনেক ভালো আছেন? অনেক কাস্টমার দেখতেছি নতুন আসতেছে স্টলে, প্রচুর লোক এই মুহূর্তে স্টলে আসতেছে বাইরে থেকে।